আসসালামু আলাইকুম এভরিওয়ান, FF বাইসেল মারুফ থেকে সবাইকে স্বাগতম। আমি মারুফ আপনাদের মাঝে প্রতিনিয়ত নতুন নতুন অ্যাকাউন্ট নিয়ে হাজির হয়ে থাকি। আজকে আপনাদের জন্য একটি অফার প্রাইজের অ্যাকাউন্ট এনেছি খুবই সীমিত দামে। আজকের অ্যাকাউন্টে 8 দিনের উইকলি পাবেন একদম ফ্রি, যেটার জন্য কোনো চার্জ দিতে হবে না। আজকের অ্যাকাউন্টে ইভোগান রয়েছে সর্বমোট 4টি, ইমোট কালেকশন রয়েছে 30টির মতো, তার মধ্যে ঝান্ডা ইমোট পেয়ে যাবেন, লেভেল রয়েছে 71, লাইকও রয়েছে সীমিত। আর আজকের অ্যাকাউন্টটি ফুল অফারে দিচ্ছি, এর জন্য দাম বলা যাবে না, কিন্তু একদম 70% অফে আপনারা আজকের অ্যাকাউন্টটি আপনারা নিতে পারবেন আমার থেকে। এটি একদম এই মাসের মধ্যে সেরা একটি অফার হতে চলছে। অবশ্যই আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমাদেরকে হোয়াটসঅ্যাপে যারা মেসেজ দিয়েছেন, দিয়ে পান নাই, আমি অসুস্থ থাকার কারণে রিপ্লাই দিতে পারিনি, তারা পুনরায় আবার মেসেজ করবেন, অবশ্যই তাদের মেসেজের রিপ্লাই দিব। আর আমাদের চ্যানেলের অ্যাকাউন্টগুলো যদি আপনারা কিনতে ইচ্ছুক হন, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলের বায়োতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দেবো, প্লাস মেসেঞ্জার গ্রুপেও অ্যাড করে দেবো যদি আপনারা সম্মতি দেন। আর আমার থেকে পার্সোনালি আপনারা অ্যাকাউন্ট কিনে নিতে পারবেন। আজকের অ্যাকাউন্টটি একদম টোটালি 70% অফে দিচ্ছি। আপনারা খুবই তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ আমাদের অনেক বায়ার হাতে থাকে যারা অ্যাকাউন্টগুলো নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে বসে থাকে অনেক আগের থেকে। আপনারা সম্পূর্ণ ভিডিওতে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টে কি কি রয়েছে, আমি আর বর্ণনা করতে চাচ্ছি না অ্যাকাউন্টে কি কি রয়েছে। আজকের অ্যাকাউন্টটি মোটামুটি ভালো কালেকশনের অ্যাকাউন্ট, কিন্তু খুবই সীমিত দামের মধ্যে আপনারা আজকের অ্যাকাউন্টটি পেয়ে যাবেন। আজকের অ্যাকাউন্টটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 1000 টাকা। আপনারা যারা ইচ্ছুক তারা অবশ্যই সবার আগে ফার্স্ট কমেন্ট করবেন এবং আজকের অ্যাকাউন্টের লাইক টার্গেট মাত্র 30টি, আপনারা অবশ্যই সম্পূর্ণ করে দেবেন। আজকের অ্যাকাউন্টের সর্বমোট ইভোগান রয়েছে 60টির মতো। ফুললি অফার প্রাইস অ্যাকাউন্ট, কেউ মিস করবেন না, যত দ্রুত সম্ভব আপনারা যোগাযোগ করার চেষ্টা করুন এবং আজকের অ্যাকাউন্টটি অফার প্রাইজে কে উইনার হয় এটা আমরা আপনাদেরকে মেসেঞ্জার গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দেব। যে ফার্স্ট মেসেজ করবে, ফার্স্ট কমেন্ট করবে, তাকে আজকের অ্যাকাউন্টটা আমরা দেব, তার যদি নেওয়ার আগ্রহ থাকে সেক্ষেত্রে। আর অবশ্যই মেসেঞ্জার গ্রুপে অতিরিক্ত প্রতারণা হচ্ছে আমার নামে ফেক অ্যাকাউন্ট দিয়ে, অবশ্যই আপনারা আমাকে কল দিয়ে তারপরে অ্যাডমিন ডিলে আসবেন।